তো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আমি আজকে কিছু কথা বলবো। আমার পিছনে যে সাইডটা দেখতে পাচ্ছেন, তো এই সাইডটার মধ্যে আমি কতদিন থেকে কাজ করি, কি করি না করি তোমাদেরকে আজকে বলবো। তো এই সাইডটার মধ্যে প্রায় আমার সাত মাস হয়ে গেল, সাত মাস থেকে কাজ করতেছি। আর আমি যখন ছিলাম এই সাইডটার মধ্যে তখন এই বিল্ডিং গুলো যে দেখতে পাচ্ছেন এখন হয়েছে, তখন একদম ছিল না, তখন একদম নিচের লেভেলের মধ্যে ছিল, কোনো মানে এখানে বিল্ডিং বাগাড়া কোনো কিছু ছিল না। মানে আমি আসার পর থেকে মানে সাত মাসের মধ্যে বিল্ডিংটা এত মানে তিন চারতলা আর কি হইলো। তো যেহেতু আমি এখন মানে কিছুদিন পর বাড়ি যাব, তো জানি না এখানে আসবো কি আসবো না, আসবো না আর কোনো ঠিক নাই। আর আমি যেটা কাজ করি সেটা হচ্ছে এই পাইপ লাইন গুলো দেখতে পাচ্ছেন, এই পাইপ পাইপ লাইন গুলো মানে দিয়ে মানে কাস্টিং করানো হয়, মানে সেগুলো আর কি কংক্রিট মানে ভরাই বাগাড়া করা হয়, ওগুলো কাজ করি। আর আমার মেশিন মধ্যে তো যেহেতু আমার মেশিনটা সারাসারি করতে হবে আসছি, তো আমি এখন মানে নিচের মধ্যে আসছি, যেহেতু মানে একটু একজন লোক কম আছে। তো লাইনটা পড়বো, করার পরে ল্যান্সের পরে আর কি ভরাই চালু হবে, আমাদের কাস্টিং চালু হবে। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার মানে সাথের লোকগুলো, এই তিনজন আরো আছে, আমি নিয়ে চারজন, তো পাঁচজন থাকে, তো একজন মানে একটু অসুখ এই কারণে ও আসে নাই। তো আজকে এই এই কারণে আমি নিচের মধ্যে আসছি এদের সঙ্গে কাজ করতে। আর এই দেখতে পাচ্ছেন সাইডটা, এই সাইডটা কিন্তু কিচ্ছু ছিল না, এখন দেখতে কত পরিমাণে খারাপ লাগে। যখন পুরো বিল্ডিংটা মানে একদম রেডি হবে না তখন এক নম্বর লাগবে, কেননা এখানে চারটা বিল্ডিং একসাথে হইতেছে, তারপরে পাশের মধ্যে রোড আছে, মানে অনেক সুন্দর একটা জায়গা। আর জায়গাটা হচ্ছে বান্দারের মধ্যে। আর আমি তো বাড়ি যাব, আর জানি না এই সাইডের মধ্যে আসবো কি আসবো না, কোনো ঠিক নাই। তো আমার থাকাকালীন সাইডটা এত পরিমাণে এখন মানে কাজ এখন একটু ফাঁজ হইতেছে, তো এত লম্বা হইতেছে দেখতে পারতেছেন। তো আমি বসে আছি কেননা টাওয়ার ক্রেন আসবে, টাওয়ার ক্রেন আসলে এই টাওয়ার ক্রেন দিয়ে মানে পাইপগুলো অন্য জায়গায় নিয়ে যেতে হবে, কারণ অন্য দিক দিয়ে লাইন হবে, তো এই কারণে। হ্যাঁ সাইডটা দেখো। তো এতটুকুই ছিল তোমাদেরকে মানে বলার জন্য। তো আমি যেহেতু আর এখানে থাকবো না, বাড়ি যাবো কিছুদিন পর, জানি আর না কখন আসবো না আসবো কোনো ঠিক নাই। তো আজকের মতো এতটুকুই।